হুম।
একটুখানি অসীম দাশগুপ্তর কাছে গেছিলাম, তারপর ওখান থেকে হাইকোর্টে বিকাশ ভট্টাচার্যের কাছে গেছিলাম। তা সারা রাজ্যের সমস্ত টিচারদেরই তো একটা মানে এই বিষয়টা সম্পর্কে একটা উদ্বেগ অবস্থায় আছে, তার একটা আপডেট ওখানে দিয়েছি।
হুম।
যদিও আপডেট বলতে এটাই, সেটা হচ্ছে তদবির তদারকির আপডেট, কিন্তু মামলা সম্পর্কে আপডেট কিছু দেওয়া যায় না।
হুম। হুম।
আমি যতটুকু বুঝেছি হাইকোর্টের মামলা আপডেট দেওয়াটা খুব প্রবলেম। বিচারকরাও ইয়েরাও অ্যাডভোকেটরাও বলছে দেখুন হাইকোর্টের মামলার আপডেট কিছু দেওয়া যাবে না। আজকে হয়তো 3 নম্বরে মামলা উঠেছে, দেখা গেল একটা মামলার হিয়ারিং এ সারাদিন চলে গেল। মেনলি এখন এটাই হচ্ছে, প্রচুর সরকারি এবং বেসরকারি মানে তৃণমূল আর বিজেপির এই লড়াইয়ের মামলা চলে আসছে সব প্রথম সারিতে, ঘন্টার পর ঘন্টা এই মামলা নিয়ে সারাদিন কেটে যাচ্ছে, এই অবস্থায় আছে। তবে মামলাটা পজিটিভ, এটা এখনো আমাকে কালকেও আমাদের এটা বলেছে।
হুম। আপনাদের শুনানি ক তারিখে রয়েছে?
শুনানির কোনো দিন থাকে না, হাইকোর্টে কোনো শুনানির দিন থাকে না। একটা লিস্ট বেরোয়, লিস্টে হয়তো দেখা গেল যে আমারটা 133 নাম্বারে আছে। 133 নাম্বার ডেলি যদি একদিনে যদি ধর, এটা তো প্রধান বিচারপতির এজলাসে আছে আমাদের মামলাটা, তো সেটা এমন হতে পারে যে দুদিনেই 133-এ চলে যেতে পারে, আবার সেটা এক মাসেও যেতে পারে, আবার সেটা মানে একটা যে কোনো ডেটে যেতে পারে।
হুম।
এটা আমি বুঝেছি, মানে আমার এই অভিজ্ঞতাটা হলো।
কিন্তু ব্যাপারটা তো অনেকেই মামলা লড়ছে হাইকোর্টে এবং আমরা অনেকের সাথে কথা বলছি। মামলা লয়ারদের মেনশনের উপরে অনেক নির্ভর করে। মেনশনটা যদি ঠিকভাবে করা যেতে পারে সেই মামলা 133-এর মামলাও 30-এ চলে আসে এবং শুনানিগুলো তাড়াতাড়ি করা যায়। এর ব্যাপারে তো রিপোর্টিং বেরোচ্ছে, কিন্তু কিছু কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিং গুলো ঠিক মতো না হলে মামলা কিন্তু শুনানি করা খুব তাড়াতাড়ি করা অসম্ভব।
আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে এই যে একটা 60-এদের যে একটা মামলা বেরোলো, রায় বেরোলো না,
পরিষ্কারভাবে 60-এদের কথা তো বলেছে যে যারা প্যারাটিচার অপশন নিয়েছে, যে মামলাটা যেভাবে সেখানে দেখানো হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের বেনিফিট দেওয়ার কথা তো দেয়নি, তো সেই কারণে বিচারপতি পরিষ্কার বলেছে যে যেহেতু পার্শ্ব শিক্ষকদের জন্য EPF আছে, 65-দের তো পার্শ্ব শিক্ষক নয়, তারা অপশনে নেই, তো তাদের তো কথা ওখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে 60-দের হবে, 65-দের EPF এখানে দেওয়ার কথা বলেনি। তো এখানে তো পরিষ্কার করে উল্লেখ করেছে, কিন্তু তার সঙ্গে যে 65-দের EPF হবে না এই কথা তো আইনিগতভাবে তারা তো সেটা প্রমাণ করতে চায়নি, কিন্তু আপনারা যে লড়াইটা করছেন যে অল জেনারেলদের 65 পর্যন্ত EPF দিতে হবে, এই মামলার মেরিটটা আলাদা আর ওই মামলার মেরিট কিন্তু আলাদা। কারণ তারা 60রা তারা তাদের পার্শ্ব শিক্ষকদের সুবিধা চেয়েছিলেন, কিন্তু আপনারা দেখাচ্ছেন যে 65রা তারা দীর্ঘদিন ধরে কাজ করছে এবং একটা গভর্নমেন্টের সংস্থার আন্ডারে করছে, তারা কেন তারা পাবে না, যেহেতু 20 জন যেহেতু একসঙ্গে কাজ করলে EPF পায়। এই মামলার তো মেরিট আলাদা। অনেকেই বলছেন যে তাহলে আর 65রা পাবে না, কিন্তু এটা সম্পূর্ণ ভিন্ন মত। এই মামলার প্রেক্ষাপট আলাদা আর সেই মামলার কিন্তু প্রেক্ষাপট আলাদা ছিল।
একদম তাই, আপনি যেটা বলেছেন একদম সঠিক কথা বলেছেন। আসলে এই মামলাটা তদবির করার মতন কেউ যে লয়ার, মামলাটা আমাকে অরূপ মুখার্জি যেটা বলল যে মামলা করলো 165, 265 জনের মধ্যে 165 জন হচ্ছে 65 আলাদা মামলা করলো, টাকা দিল,
হুম
আর মামলার রায় বেরোলো 60 জন। অর্থাৎ মামলাটা সাজিয়েছেই ওইভাবে অ্যাডভোকেট সহজ করার জন্য।
হুম হুম
মানে একদম রাজাশেখর মান্থার কাছে এই প্রথম একটা হিয়ারিং হলো এক বছর পরে, একটাই হিয়ারিং হয়েছে, এবং হিয়ারিং এ একদম সরাসরি লয়ার যেটা বলেছে সেটা অরূপ মুখার্জিরা জানতই না, কেউ বা কারা বা অ্যাডভোকেট নিজের স্বার্থেই হোক শুধু বলেছে যে প্যারা টিচাররা পেয়েছে, তাহলে এরা কেন পাবে না, এরাও তো প্যারা টিচার স্ট্যাটাস দেওয়া হবে বলেছে, দেখিয়েছে, অর্ডার দেখিয়েছে।
হুম হুম
রাজাশেখর মান্থা এক কলমের খোঁচা লিখে দিয়েছে এদেরও দেওয়া হোক।
হুম
এই হচ্ছে এটা বেরিয়েছে, এটা কোনো মামলার হিয়ারিংও না, কোনো কিছুই হয়নি, ঠিক আছে, এইরকম একটা বিষয় ঘটেছে।
হুম।
যাক, আমি সেই কপিটা বিকাশ ভট্টাচার্যকে কালকে দিয়ে এসছি, এবং অসীম দাশগুপ্তকেও একটা কপি দিয়ে আসলাম। এটা হচ্ছে জাস্ট একটা তদবির, মানে এই মামলাটা উঠছে দেরিতে, তার মানে এই না মেনশন করার উপরে নির্ভর করে। এই যে আপনাকে বললাম, এটা কাউকে বোঝানো যাচ্ছে না, মানে মেনশন প্রধান বিচারপতির কাছে মেনশনটা কিন্তু ধরেন খুব প্রায়োরিটি আমার মামলাটা। এই আজকেই দেখা গেল 5টা খুব দ্রুত মামলা, মানে যেগুলো আপনার ইয়ে হয়, কি বলে ওটাকে, মানে ফার্স্ট শুনানি, মানে একদিন দুদিনের মধ্যে শুনানি করতে হবে, সেই মামলাগুলোকে ওরা আগে আগে চলে আসছে। এটা নাকি শুনবে প্রধান বিচারপতি। আমাকে কালকে বিকাশ ভট্টাচার্যের জুনিয়র বলছে যে আমার 28 বছরের ইতিহাসে আমি এরকম দেখিনি যে সরকারি মামলা এত, ভাবাই যায় না। বলে সাধারণ মামলা প্রধান বিচারপতির এজলাসে কোনো ঠাঁই পাচ্ছে না, এরকম অবস্থা হয়ে দাঁড়িয়েছে।
যাই হোক, এত অনেক কথা হয়েছে এবং এটা তদবির করা হলো, নেগেটিভ কোনো কিছু নাই, পজিটিভই হবে, একটু সময় লাগতে পারে।
হুম
আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি লয়ার করলেই তো হবে না, ধরেন এরপরে এটা ডিভিশন বেঞ্চে যাবে, তখন কে লড়বে, কত টাকা কে দেবে, তখন আমাদের ক্ষেত্রে কিন্তু বিকাশ ভট্টাচার্য সেই টাকাটা দেবে, বিকাশ ভট্টাচার্য সেই মামলাটা করবে।
হুম হুম।
যদি সুপ্রিম কোর্টে যায় তাহলে তখনও বিকাশ ভট্টাচার্য সেটা আমাদের দেখবে। তার জন্যই অসীম দাশগুপ্তকে দিয়ে এটাকে পার্শ্ব করাচ্ছি। মানে আমরা,
না, আপনাদের কেস তো ঠিকই আছে, এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধি যেটা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে, শিক্ষক নিয়োগ যেটা জরুরি হয়ে দাঁড়িয়েছে, নাহলে প্রতিষ্ঠানগুলোই থাকবে না। সেই নিয়ে আপনাদের রাস্তায় নামা জরুরি, যে সে যে কোনো কারণেই হোক, দলমত নির্বিশেষে রাস্তায় নামাটা জরুরি। 2019 সালের মতন বা 21 সালে যে হয়েছিল লড়াইটা, সেই জায়গাগুলো আপনারা তো ভাবছেন না কেন?
হ্যাঁ দেখুন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে মানে বিষয়টা কিরকম জানেন তো, বিষয়টা হচ্ছে যে লিডারশিপের কিন্তু খুব একটা অভাব হয়ে গেছে। হ্যাঁ, খুবই অভাব। আমি আপনাকে বলছি, যারা এই যে মিডিয়া মানে একদম মোবাইল মানে কি বলবো অনলাইন যারা ডিজিটালে আসছে, তারা ডিজিটালটাকেই পছন্দ করছে, তারা কিন্তু নেতৃত্ব দেওয়ার মতন খুব কম আছে। হ্যাঁ, বয়সের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, তারা কিন্তু এই জায়গাটা আসছে না।
হুম
একদম আপনাকে খুব পরিষ্কার বলছি। আর আমি মেন্টালি মানসিকভাবে কিন্তু আমি একটা বিষয় বলি, আমি EPF committee তৈরি করেছি, EPF এর জন্যই একমাত্র এই জায়গাটা। ওই সারা রাজ্যের SSK msk নেতৃত্ব দেওয়ার মতন যে জায়গা, যে পরিস্থিতি, সেটা সে যোগ্যতা আমার নাই।
হুম হুম
সত্যি কথা বলছি, সেই যোগ্যতা আমার নাই। তবে একটা রিসেন্টলি একটা আলোচনা চলছে, আমি EPF কমিটির পক্ষ থেকেই সে আলোচনাটাকে রাখছি সবার কাছে। সেটা হচ্ছে যে মুর্শিদাবাদ জেলায় হাজারদুয়ারির পাশে একটা হল আমরা ভাড়া নিতে যাচ্ছি। সেখানে সমস্ত লিডারদের, একদম মুকুলেশ আছে, শামসুর ভাই আছে, বা আরো যারা আছে, নাজিবুর বাবু আছে, এদের সকলের কাছে আরো সারা রাজ্যের সমস্ত লিডারদের আমরা আহ্বান জানাবো যে ওখানে আসলে একটু ট্যুরও হবে, বেড়ানো হবে শীতকালে, তার সঙ্গে একটা যৌথ প্ল্যাটফর্ম, যারা যে সংগঠন তৈরি করেছে করুক না, যাদের যে রাজনীতি আছে করুক, কিন্তু যৌথ প্ল্যাটফর্ম, দুটো ইস্যুর উপরে নির্ভর করে এই প্ল্যাটফর্মটা আমরা একসাথে থাকবো। একটা হচ্ছে আমাদের 60-65-র EPF, এইটা হচ্ছে একটা ইস্যু, আর দু নম্বর হচ্ছে আমাদের রাস্তার আন্দোলন, স্কুল বাঁচাও। এটাকে আমি বলছি স্কুল বাঁচাও। আমরা স্যালারি বৃদ্ধিটাকে রাখছি সঙ্গে, কিন্তু মূলত স্কুল বাঁচাও, অর্থাৎ টিচার নাই, কিছু নাই, 9-10 নাই, স্কুল বাঁচে না।
তা এইটা দুটো ইস্যুর উপরে আমরা ওইখানে একটা কনভেনশনের আহ্বান এর মধ্যেই করব এবং সেখানে আপনাকেও আহ্বান করব আমরা।
হুম
আপনি একটু কভারেজ করবেন, থাকবেন আমাদের সঙ্গে, হ্যাঁ এটা করবেন।
হুম।
যাই হোক, কথাতেরই
অতএব বন্ধু, যেটুকুন বোঝা যাচ্ছে যে রাজ্যে কোথাও যেন SSK msk তৃণমূলপন্থী সংগঠন সেটা কিন্তু নেই, কারণ যাদেরকে মাথায় রাখা হয়েছে সরকারের পক্ষ থেকে তারা কিন্তু SSK msk কিন্তু কেউ নয়, যার ফলে SSK msk একটা তলানিতে শিখেছে, সরকারের সঙ্গে কোনো আলোচনার পথ নেই। পার্থ যাই হোক যাই করতেন, কিন্তু তিনি এই ধরনের শিক্ষকদের সাথে কথা বলতে, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করতেন এবং কিছুটা হলেও তিনি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। কিন্তু যাই হোক, সেই কারণে সেখান থেকে কিন্তু ব্রাত্যবাবু অনেকটা অন্যভাবে কাজ করার চেষ্টা করছেন। SSK msk সংগঠন বলতে কিছু নেই এবং যার ফলে বিরোধী যারা রয়েছে তারাও কিন্তু দানা বলতে পারছে না। তবে যত তাড়াতাড়ি ঐক্যবদ্ধভাবে রাস্তার আন্দোলনে ফিরতে পারে তত তাড়াতাড়ি কিন্তু মঙ্গল হবে SSK msk পক্ষে। সামনে লোকসভা ভোট, এই মুহূর্তে কিন্তু সরকার খুব একটা স্বস্তিতে নেই, তাই সেখানে দাঁড়িয়ে চাপ তৈরি করতে পারলে বেতন বৃদ্ধি কিন্তু হতে পারে, স্কুলগুলো বাঁচানো যেতে পারে। তো আপনারা কি ভাবছেন অবশ্যই জানাবেন, কোন কোন নেতৃত্বকে সামনে আসার প্রয়োজন বলে মনে করেন অবশ্যই কমেন্ট করুন। দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।